সম্মানিত সুধী, আমরা জানি যে last ten days of Ramadan এটি খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। এই শেষ দশ দিনের বেজোড় রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কদর তালাশ করতে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালতামিসু ফিল আশরিল আওয়াখিরি মিনাল ভিতির, তোমরা রমজানের শেষ দশ দিনের বেজোড় রাতে কদর তালাশ করো। সেই হিসাবে একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, ছাব্বিশের রাত, সাতাশের রাত এবং উনত্রিশের রাত, অর্থাৎ একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, এই পাঁচটি রাতের যে কোনো রাতেই কিন্তু কদর হয়ে যেতে পারে। আমাদের দেশে বা পুরো পাক ভারতে শুধু ছাব্বিশ তারিখ দিবাগত রাতে অর্থাৎ সাতাশের রাতকেই কদর হিসেবে উদযাপন করা হয়, আবাদত করা হয়। কিন্তু যদি কোনো কারণে অন্য কোনো অড নাইটে বেজোড় রাতে কদর হয়ে যায়, তাহলে তারা কিন্তু বিশাল বড় ক্ষতির মধ্যে পড়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান হরিমা খায়রাহা ফাকাদ হরিম, যে কদরের রাতের বরকত রহমত থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত, he is the loser. তো আমরা এই রহমতের বরকতের মাসে আমরা লুজার হতে চাই না, অফকোর্স আমরা সবাই গেইনার হতে চাই। যে রমাদান পেয়ে নিজের গুনাহ মাফ করাতে পারল না তার উপর আল্লাহ লানত, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমিন। তো আমরা যেন এই কদরের রাতে বেশি বেশি ইবাদত করি, আমরা যেন কোরআন নাজিলের মাসে কোরআন নাজিলের এ রাতে বেশি বেশি কোরআন তেলাওয়াত করি, কোরআনের মর্মবাণী বুঝবার চেষ্টা করি, বেশি বেশি নফল সালাত পড়ি, তাহাজ্জুদের সালাত, কিয়ামুল লাইল করি, বেশি বেশি জিকির করি এবং সবাই যেন সবার জন্য দোয়া করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবা, তিন ব্যক্তির দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে দেন না। এর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা সিয়াম পালন করে, মানে আপনারা এখন তো আমরা সবাই সিয়াম পালন করছি, সো যারা সাইমিন তাদের দোয়া কিন্তু আল্লাহ ফিরিয়ে দেন না। তো আমরা যেন একে অপরের জন্য দোয়া করতে এ মাসে ভুলে না যাই। আর অল্প কয়েকটি দিন আমাদের হাতে আছে, আমরা জানি না যে আমরা কে আগামী বছরের সিয়াম পাবো, আগামী বছরের রমাদান পর্যন্ত আমরা হায়াতে বেঁচে থাকবো কিনা আমরা কিন্তু কেউ জানি না। So this Ramadan could be the last and final Ramadan in our life. হতে পারে আজকের এবছরের যে রমাদান এটাই আমার শেষ রমাদান, বা আজকের যে সুযোগ এটা হতে পারে আমার লাস্ট চান্স। সো আমরা যেন হেলায় খেলায় সময়গুলো না কাটিয়ে এবাদতে যাতে নিমগ্ন হতে পারি, আল্লাহর যেন কাছে যেতে পারি। আমরা জানি যে আল্লাহর কাছে যাওয়ার ফর্মুলা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়াসজুদ ওয়াক্তারিব, prostrate and be closer to me, সিজদায় লুটিয়ে পড়ো আর আমার কাছে আসো। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরু ফিহি দুআ। বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে, বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায়। ফলে তোমরা তখন সে অবস্থায় দোয়া করো। আমরা যেন লম্বা সেজদা দিতে অভ্যস্ত হই তাহাজ্জুদের সালাদে, এবং তখন যেন আমরা বেশি বেশি দোয়া করি, কারণ সে দোয়াগুলো আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না।
তো সম্মানিত সুধী, আমি খুব বেশি সময় আপনাদের নিব না। আমি আশা করব যে কদরের রাতে আমরা সবাই খুব বেশি বেশি ইবাদত করে কদরের বরকত এবং মাহাত্ম্য হাসিল করার চেষ্টা করব, কারণ এ রাতেই কিন্তু আল্লাহ কোরআন নাজিল করেছেন। আল্লাহ বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এ রাতে আল্লাহ কোরআন নাজিল করেছেন এবং এ রাতটা হাজার মাসের চেয়ে সেরা। এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস। তো কদরের রাতে ইবাদত করলে তিরাশি বছর চার মাস সমান সওয়াব আপনি পাবেন, এমনটি কিন্তু আল্লাহ বলেনি। আল্লাহ বলেছেন খায়রুম মিন আলফি শাহর। খয়র মানে হচ্ছে এর চেয়েও বেশি। এটা যে কতটা কল্যাণকর এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এবং আল্লাহ শেষ আয়াতের শেষে বলছেন যে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, সন্ধ্যা থেকে শুরু করে ফজর পর্যন্ত এই শান্তির সমীরণ পুরো রাত ব্যাপী বইতে থাকে। এটা শান্তিময় পাঁচটি রাত, একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত এবং উনত্রিশের রাত। যে কয়েকটি বেজোড় রাত আমরা কাটিয়েছি সেগুলোতে যদি আমাদের ইবাদতের পরিমাণ কম থাকে, এখনও কিন্তু still we have time in our hand, আমাদের হাতে কিন্তু সময় আছে, আমাদের হাতে এখনও দুইটি কদরের রাত বাকি আছে। আসুন আমরা এই কদরের রহমত এবং বরকতময় এই রাতে বেশি বেশি ইবাদত করে আল্লাহর নৈকট্য পাওয়ার সর্বোচ্চ চেষ্টাটুকু।